সকালবেলাটা শুরু হয় মিষ্টি নরম রোদ দিয়ে, দুপুরবেলাটা কিন্তু আবার তার বিপরীত, প্রচণ্ড গরম। সন্ধে নামার সঙ্গে সঙ্গেই হাওয়াটা যায় বদলে, বৃষ্টিতে মুখরিত চারিদিক, ঝরঝরে বৃষ্টি পড়ছে, মনে হয় বর্ষাকাল। রাত যত গভীর হয় শীত এসে হাজির হয়। সে কেন পিছিয়ে থাকবে? সেও বলে যায় আমি কিন্তু আছি তোমার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার দাদা ভাই, দিদি ভাই, আপু ভাইয়া, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরের সকল বন্ধুরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আশা করি এবং দোয়া করি আপনারা ভালো থাকুন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালোই আছি। আপনাদের কারোর সাথে এরকম হয় কি না আমি বলতে পারি না, তবে আমি জানি আমার কিন্তু ভীষণভাবে হয়। কি রান্না করব, কতটুকু করব, আসলে আজকে মাছ মাংস কিছু করব কি না, ভাবতে ভাবতেই না দিনের অনেকটা সময় চলে যায়। তাই সকালে উঠেই ঠিক করে নিয়েছি আজকে সন্ধ্যায় কি রান্নাবান্না হবে। আসলে আমার বাসায় সন্ধ্যায়ই রান্নাবান্না হয়, সারাদিন বাসায় কেউ এরকম থাকে না খাবার মতো, রাতের বেলায় সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে। তো 3 রকমের ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভেজে নিয়েছি বড়া। অন্যদিকে বেশ খানিকটা আলু কুচিয়ে নিয়েছি। এই আলু কুচিটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তো পানি ঝরে যাওয়ার পর সেটাকে হলুদ, মরিচ, লবণ আর অল পারপাস যে আটা থাকে সেটা দিয়ে মেখে নিয়েছি। তো এইভাবে মেখে নিয়ে তাড়াতাড়ি সাথে সাথে ভেজে নিলে আর পানিটা উঠে না, কিন্তু রেখে দিলে পানি উঠে যায়। তো আমি ওভাবে আর রেখে দেই না, সাথে সাথেই ভেজে নেই। তো সেইভাবেই আমি এখন ভেজে নিচ্ছি কিছু আলু ঝুরি। বেশ ভালো লাগে এই আলু ঝুরিটা, আপনি যার সাথেই খান না কেন, যার সাথে মানে হলো রুটির ভেতরে আপনি মেয়োনেজ আর আলু ঝুরি দিয়ে রোল করে খেতে পারেন, পরোটার ভেতরেও এইরকম আলু ঝুরি মেয়োনেজ সস দিয়ে আপনি নগদে খেয়ে নিতে পারেন। তৈরি করে রেখে দিলে কিন্তু ভালো লাগবে না। আবার এই আলু ঝুরি গরম গরম ভাতের সঙ্গেও আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করে। আমি তাই বেশ অনেকটাই এইরকম আলু ঝুরি ভাজা করে নিয়েছি। আমারটা হয়তোবা অত চিকন করে কাটা হয়নি, কিন্তু আমি যা পারি সেই রকম করেই করে নিয়েছি। আলুর ঝুরি ভাজাটা চলতে থাক, আর আমি আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটা আজকের ব্লগে নতুন করে আরও একবার করে নিতে চাই। প্রিয় বন্ধু, তুমি যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করো না কেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আর নতুন বন্ধু যিনি আজকে প্রথম আমার এই রকম লাইফস্টাইল ব্লগ দেখার জন্য ভিডিওটিতে ক্লিক করেছেন, তাকে বলবো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। অল অপশনটিকে সিলেক্ট করে নিলে যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। আপনি আপনার পছন্দ মতো সময়ে দেখে নিতে পারবেন। দেখতে দেখতে কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে সেই ভালো লাগা অংশটি তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আর অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্প করতে করতে আর বন্ধুদেরকে রিকোয়েস্ট করতে করতে আমার কিন্তু আলুর ঝুরি ভাজা শেষ হয়ে গিয়েছে। ঝুরি ভাজাটাকে সরিয়ে নিয়ে সেই একই তেলে আমি এখানে করে নিচ্ছি বেগুন ভাজা। এটা আর বলার কিছু নেই, সবাই পারে, আমার চেয়ে ভালোই পারে সবাই। আমি তো সবারটা দেখে দেখেই অনেক কিছু জানি, অনেক কিছু শিখি। এইরকম লাইফস্টাইল ব্লগগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর যারা এরকম ব্লগ শেয়ার করে তাদের শেয়ার করার পেছনে ছোট্ট একটা উদ্দেশ্য থাকে, নিজের কাজগুলো শেয়ার করা আর অন্যদিকে নিজের ভালো লাগাকে অন্যের মাঝে ছড়িয়ে দেয়া। একটু আলু ভাজা আর দুটো বেগুন আর একটু ডাল দিয়ে সারাদিনের কাজটাকে আজকে সেরে নিলাম। উপকরণ সব একই, শুধু উপায়টা একটু ভিন্ন রকম। একটা ভিন্ন রকম মাত্রা যোগ করে যে আলু কেউ দিলে খেতে চাইতো না, যে বেগুন একেবারেই কেউ পছন্দ করে না, আমার বাসায় সেগুলোকে একটু অন্যরকম করে ভেজে নেওয়ার কারণে খাবারটা কিন্তু সবাই খুব ভালোবেসে খেয়ে নিয়েছিল। এইরকম ছোট ছোট টিপসগুলো কিন্তু লাইফস্টাইল ব্লগে আমরা পেয়ে থাকি, আর সেজন্যই অনেক আপুরা এইরকম লাইফস্টাইল ব্লগ দেখে থাকেন। একই তেলে ভেজে নিয়েছি ডালের বড়া, আলুর ঝুরি ভাজা, বেগুন ভাজা, আর সেটাকে নামিয়ে নিয়ে দিয়ে চুলায় দিয়ে দিয়েছি পাতলা ডাল। অল্প একটু পাতলা ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছি ফ্রিজটাকে ক্লিন করে নেওয়ার জন্য। ফ্রিজগুলো আসলে অলমোস্ট ক্লিনই আছে। ক্লিন মানে ভেতরে দুপুরবেলাতেই আমি একদম ভেজা কাপড় এবং লিকুইড দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি, সব খালি করে। আর এখন শুকনো একটা কাপড় দিয়ে আবার একটু ভালো করে মুছে নিচ্ছি। এবার ক্লিন করার সময় একদম ইলেকট্রিসিটি থেকে ডিসকানেক্ট করে তারপর এদেরকে ক্লিন করেছি। তাই রাতের বেলায় কানেকশনটা দেওয়ার আগে আমি আবার ভেতরে বাহিরে সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক দিয়ে, শেয়ার করে যে সকল বন্ধুরা ইউটিউব এবং ইউটিউব পরিবারের বাইরে থেকে আমাকে একটু একটু করে চলার পথে এগিয়ে যেতে শক্তি জুগিয়েছেন, তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। অসুস্থ অবস্থায় যিনি সব সময় আমার পাশে ছিলেন সেই বন্ধুটির জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল আকুল আবেদন, সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুন, আমিন। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া গোছগাছ যা ছিল, ওয়াশ করা সব তো হয়ে গিয়েছে। এবার হলো রান্নাঘরটা ক্লিন করার পালা। আসলে এরকম হালকা পাতলা ক্লিন সব সময়ই চলে, তবে আজকে একটু ক্যামেরা ধরে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে ক্লিন করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত কে কে আমার সঙ্গে আছো তা তো জানি না, তবে দেখানো কোনো অংশ যদি এতটুকুও ভালো লেগে যায় তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না কিন্তু। আর আমার দেখানো কোনো অংশ ভালো লেগে গেলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারো কোন অংশটা তোমার ভালো লেগেছে। তুমি তখনই কমেন্ট করবে যখন তোমার ভালো লাগবে। রান্নাঘরটা প্রতিদিনই তেল চিটচিটে হয়ে ওঠে, আর যেহেতু গ্যাস প্রবলেমের কারণে বেশিরভাগ ইনফ্রারেড এবং ইলেকট্রিসিটি দিয়ে রান্না করতে হয়, তাই এই জায়গাটার উপর হাত বেশি যায় আর ওই জায়গাটাই নোংরা হয়ে যায়। তাই প্রতিদিন আমি রাতে ওটাকেও ক্লিন করে নেই। ধৈর্য ধরে আমার কিচিরমিচির বকর বকর আর এলোমেলো কথাগুলো শোনার জন্য আমার বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।